হ্যালো বন্ধুরা, ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের যে টিকিট নাম্বারগুলো আছে আমি সেগুলো দেখাবো। মর্নিং 5 সেম আছে 75, 75-এর মিডিল আছে, 64-এর মিডিল আছে, 10 সেম আছে 58-র মিডিল, আর একটা মিডিল আছে 10-এর মিডিল। আচ্ছা, 25 সেম আছে 69, 40 থেকে 44, আর একটা 25 আছে 33, 95 থেকে 99। 50 সেম আছে 7 দিয়ে 83, 84। 100 সেম আছে 9 দিয়ে 67, 48। ডের আছে 5 সেম আছে 53-র মিডিল আছে, 28-এর মিডিল আছে। আচ্ছা, 10 সেম 49-এর মিডিল আছে, 25 সেম আছে 51-র মিডিল, 50 সেম আছে 17, 80, 81। আচ্ছা, আর এদিকে 5 সেম আছে ইভিনিং, 5 সেম আছে 11-র মিডিল, 84-র মিডিল, 10 সেম আছে 78-এর মিডিল, 25 সেম আছে 44-এর মিডিল, আচ্ছা 98-এর মিডিল, 50 সেম আছে 95, 0 8 9, 10 সেম আছে 74, 20 থেকে 29, 100 সেম আছে 86, 32, 32, 86। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।